নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর চলুন বানিয়ে ফেলি মটরের kachori. এটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আটার মধ্যে প্রথমে আমি নুন দিয়ে দিয়েছি, আর তারপরে এখানে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে আমি গলিয়ে নিয়ে তারপরে ওটাকে একটু ঠান্ডা করে, মানে হালকা যখন উষ্ণ গরম ছিল তখন সেটাকে এবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিচ্ছি মানে ময়াম দিয়ে নিচ্ছি। এবার জিনিসটা দেখছেন জিনিসটা কতটা বাইন্ড হয়ে গেছে, এভাবে কিন্তু ভেঙে দেখে নেবেন যে জিনিসটা ভালো করে ময়াম দেওয়া হয়েছে কি না। তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে তারপরে কিন্তু এটা ভালো করে একদম সফটভাবে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো আধা ঘন্টা মতন, মানে যতক্ষণ আমাদের এই পেস্টটা বা এটার পুরটা তৈরি হচ্ছে ততক্ষণ ধরে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি, সেখানে দিয়ে দিলাম আমি একটু আদা আর একটি লঙ্কা দিয়ে এবার এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে এবার আমি বসিয়ে দিয়েছি এখানে ননস্টিকের একটি কড়াই। আমি এবার এখানে কচুরির পুরটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই যেটা খুব দরকার সেটা হচ্ছে হিং, যেটি অবশ্যই অবশ্যই কচুরির মধ্যে যায়, তো সেটি হচ্ছে হিং। হিংটা একটু ভালো পরিমাণে দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিলাম জিরে। হিং আর জিরের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তারপরে আমি দিয়ে দিলাম এখানে মৌরি গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। এই চারটেকে একটু ভালো করে একটু হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে ধনিয়া। সেটাকে আমি অল্প একটু হামলদিস্তায় একটু ক্রাশ করে নিয়েছি, কারণ যখন এটা মাঝে মাঝে মুখের মধ্যে পড়ে পোল সেটা কিন্তু খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে একটু বেসন। বেসনটা কিন্তু জিনিসটাকে আমাদেরকে ঝরঝরা হতে সাহায্য করবে। সাধারণত কচুরির মধ্যে কিন্তু সব রেসিপিতেই আমরা বেসন দিয়ে থাকি, এটা কিন্তু খুবই দরকার। এবার বেসনটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে যে পেস্টটা বানিয়েছিলাম মটরশুঁটি, সেটা কিন্তু এবার এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লাগবে এটাকে কুক করার জন্য। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, নুন, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। এবার এটাকে যতক্ষণ না এটা পুরোটা ঝরঝরা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে এটাকে ভালো করে কুক করে নিতে হবে। যখন ওটা ছেড়ে ছেড়ে আসবে তখন নিজেরাই আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা এবার আমার কিন্তু একদম হয়ে এসছে। তো এটা করতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট বেশ টাইম লেগে যায়। তো এবার মোটামুটি দেখুন আমার জিনিসটা একদম ঝরঝরা হয়ে এসছে। কিছু কিছু এখানে গোটা গোটা মটরশুঁটি থাকে, কিছু কিছু আখ্যাত মানে যেটা ধনিয়া থাকে, তো জিনিসটা মুখে যখন পড়ে সেটার কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগে। এবার দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিই। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ চলুন ইসের যে গুটিটা আছে, কচুরির যে গুটিটা আছে সেটাকে আমরা বানিয়ে ফেলি, সেটাও একটু স্টাইলে বানাবো। তো একটি গুটি নিয়ে আমি সেটাকে যেরকম আমরা নর্মাল রুটি বানাই সেই সাইজে আমি এখানে বেলে নিয়েছি, তার থেকে অনেকটা বেশ বড়ই বেলেছি। তারপরে সেই যে ঘিটা আমরা গরম করেছিলাম সেই ঘিটা অল্প একটু উপর দিয়ে স্প্রেড করে তারপরে দিয়ে দিয়েছি এখানে একটু আটা, মানে ময়দা, ময়দাটাকে আমি এখানে ছিটিয়ে দিই, সরি আটা দিয়েছিলাম, আটা দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। তারপরে আবার সেটাকে দুদিক দিয়ে ফোল্ড করে তারপরে কিন্তু আমি এখানে আবার ঘি দিয়ে তারপরে আবার কিন্তু এখানে আটাটা একটু ছিটিয়ে দিয়েছি। এবার আবার একটি ফোল্ড করে দিলাম। মানে এই জিনিসটা হচ্ছে মানে কিছুই না, শুধু একটু যাতে কচুরিটার মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন আসে তার জন্যই কিন্তু এই ফোল্ডগুলো করা। নাহলে আমরা নর্মাল এমনি খাস্তা kachori বানানোর জন্য এমনি বেলে নিয়ে করলেও কিন্তু খুব সুন্দর খাস্তা আসবে। এবার এটাকে দেখুন যেভাবে আমি ফোল্ড করে নিলাম, ফোল্ড করে নিয়ে এভাবে আমি মাঝখানটা কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে একটি গুটি হাতে নিয়ে যে দিকটা কেটেছিলাম সেই দিকটা এবার উপরের দিকে দিয়ে তার মধ্যে আমরা ঠুসে ঠুসে মানে যতটা আমরা দিতে পারবো ততটা ঠুসে ঠুসে কিন্তু আমি এখানে মটরশুঁটির পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন বেশ অনেকটাই পুর চলে গেছে। এবার এটাকে আমরা বন্ধ করে দেব। বন্ধ করে এভাবে গোল করে দেব। দেখুন নিচটা মানে একটু ইসে হলেও উপরের দিকটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার তেল গরম করে প্রথমে তেলটা কিন্তু অবশ্যই একদম হাই ফ্লেমে গরম করে নেবেন, আর তারপরে সেটাকে আবার একদম লোয়ের দিকে করে দেবেন। তারপরে কিন্তু কচুরিগুলো এর মধ্যে ছাড়বেন, তাহলে কিন্তু খাস্তাটা খুব সুন্দর হয় আর অল ওভার মানে কুকিংটা কিন্তু খুব ভালো হয়, মানে চারিদিকে হিটটা খুব ভালো থাকে। আর যদি একবারই আমরা মিডিয়াম ফ্লেমে কুক করি তাহলে কিন্তু অনেকটা আবার কাঁচা কাঁচা থেকে যেতে পারে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর রং আসছে, আর দেখুন ডিজাইনটাও কি সুন্দর বোঝা যাচ্ছে এবার। তো এভাবে আমরা কিন্তু এবার এই কচুরিগুলোকে সবগুলো ভেজে নেব। এখনও যখন মটরশুঁটি সিজন চলছেই তাহলে কিন্তু এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখে নিতে পারেন। তাহলে এবার দেখুন আমার রান্নাটা মানে ভাজাটা একদম মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এটার ভাঁজটা দেখুন কি সুন্দর লাগছে, মানে একদম ঠিক যেমন লাচ্ছার যে ভাঁজগুলো আসে ঠিক ওরকম ভাঁজগুলো লাগছে খাস্তা kachori. তাহলে আমার রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।